নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি astrologer মধু আর আপনারা দেখছেন আমার YouTube channel Madhu's Astro Info. মকর রাশির ব্যক্তিদের দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাসটি কেমন যাবে? কর্মজীবন, ব্যবসা, শিক্ষা, প্রেম জীবন, বিবাহিত জীবন, পারিবারিক জীবন, আর্থিক দিক ও স্বাস্থ্য, এই সব বিষয় নিয়ে আজ আমি আলোচনা করব। সকলেরই মনে কৌতূহল থাকে যে আসন্ন মাসটি কেমন হবে, কোন কোন ক্ষেত্রে হবে ভাগ্যোন্নতি আর কোন কোন ক্ষেত্রে আপনারা সাফল্য পাবেন, এই রাশিফলের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো। তবে মকর রাশির দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাসের মাসিক রাশিফল জানার আগে সেপ্টেম্বর মাসে নবগ্রহের অবস্থান, গোচর এবং কোন কোন গ্রহ কবে রাশি পরিবর্তন করবে সেটা জেনে নিন। মকর রাশির রাশিচক্রের দ্বিতীয় ঘরে রাহু, তৃতীয় ঘরে শনি বক্রী অবস্থায়, ষষ্ঠ ঘরে বৃহস্পতি, সপ্তম ঘরে শুক্র, অষ্টম ঘরে সূর্য, বুধ ও কেতু একসাথে এই তিনটি গ্রহ এবং নবম ঘরে মঙ্গল উপস্থিত রয়েছে। এর মধ্যে মঙ্গল সেপ্টেম্বরের তেরো তারিখে রাশি পরিবর্তন করে তুলা রাশিতে প্রবেশ করবে এবং অক্টোবরের ছাব্বিশ তারিখ পর্যন্ত মঙ্গল তুলা রাশিতেই গোচর করবে। এরপর বুধ সেপ্টেম্বরের পনেরো তারিখে রাশি পরিবর্তন করে কন্যা রাশিতে প্রবেশ করবে এবং অক্টোবরের দশ তারিখ পর্যন্ত বুধ কন্যা রাশিতেই গোচর করবে। সেই সঙ্গে শুক্র সেপ্টেম্বরের পনেরো তারিখে রাশি পরিবর্তন করে সিংহ রাশিতে প্রবেশ করবে এবং অক্টোবরের আট তারিখ পর্যন্ত শুক্র সিংহ রাশিতেই গোচর করবে। এরপর সূর্য সেপ্টেম্বরের সতেরো তারিখে রাশি পরিবর্তন করে কন্যা রাশিতে প্রবেশ করবে এবং অক্টোবরের সতেরো তারিখ পর্যন্ত সূর্য কন্যা রাশিতেই গোচর করবে। পাশাপাশি রাহু সেপ্টেম্বরের একুশ তারিখে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে। মঙ্গল সেপ্টেম্বরের তেইশ তারিখে স্বাতী নক্ষত্রে প্রবেশ করবে। শুক্র সেপ্টেম্বরের পঁচিশ তারিখে পূর্ব ফাল্গুনী নক্ষত্রে প্রবেশ করবে। সূর্য সেপ্টেম্বরের সাতাশ তারিখে হস্তা নক্ষত্রে প্রবেশ করবে এবং বুধ সেপ্টেম্বরের আঠাশ তারিখে চিত্রা নক্ষত্রে প্রবেশ করবে। এছাড়া দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাসে চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণ দুটোই হবে। সেপ্টেম্বরের সাত তারিখে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ ভারতীয় সময় রাত নটা আটান্ন মিনিটে শুরু হবে এবং রাত একটা ছাব্বিশ মিনিটে সমাপ্ত হবে। চন্দ্রগ্রহণটি ভারতে দৃশ্যমান হবে। এরপর সেপ্টেম্বরের একুশ তারিখে সূর্যগ্রহণ ভারতীয় সময় অনুসারে রাত দশটা উনপঞ্চাশ মিনিটে গ্রহণ শুরু হবে এবং গ্রহণ ছাড়বে রাত তিনটে তেইশ মিনিটে।
অর্থাৎ চার ঘন্টা চব্বিশ মিনিট ধরে সূর্যগ্রহণ চলবে। তবে সূর্যগ্রহণটি ভারতে দৃশ্যমান হবে না, কিন্তু এই গ্রহণের প্রভাব সমস্ত রাশির ওপরে পড়বে। কিছু রাশির জন্য এই গ্রহণ দুটি অত্যন্ত শুভ হবে আর কিছু রাশির জন্য অশুভ হবে। এই গ্রহদের অবস্থান, গ্রহণ, রাশি পরিবর্তন ও গোচরের প্রভাব বিভিন্ন রাশির মানুষদের জীবনে ভিন্ন হতে পারে। এগুলো জীবনের পরিবর্তনের এবং বিকাশের পূর্বাভাসের প্রধান মাধ্যম। এবার মকর রাশির দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাসের মাসিক রাশিফল আপনারা জেনে নিন। এই রাশিফল আপনাদের চন্দ্র রাশির ওপর অর্থাৎ মুন সাইনের ওপর এবং গ্রহ গোচরের ওপরে ভিত্তি করে আমি বলবো। বারোটি রাশির প্রতিটি রাশিকে একটি করে প্রভাবশালী গ্রহ নিয়ন্ত্রণ করে, যাকে ওই রাশির অধিপতি বলা হয়। মকর রাশির অধিপতি গ্রহ হল শনি। দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাসটি মকর রাশির জাতক ও জাতিকাদের জন্য উত্থান পতনে পূর্ণ মাস হবে। সবার প্রথম কর্মজীবন দিয়ে শুরু করছি। আপনাদের দশম ঘরের অধিপতি শুক্র সেপ্টেম্বরের চোদ্দ তারিখ পর্যন্ত আপনাদের সপ্তম ঘরে অবস্থান করবে। সে কারণে মাসের শুরুতে চাকরিজীবীদের কাজে হঠাৎ পরিবর্তন দেখা দিতে পারে। এই সময়ে আপনাদের সমালোচনা ছেড়ে শুধুমাত্র আপনাদের কাজের ওপর মনোনিবেশ করা উচিত হবে। এরপর সেপ্টেম্বরের পনেরো তারিখে বুধ আপনাদের নবম ঘরে প্রবেশ করবে। সে কারণে আপনারা যদি চাকরি পরিবর্তন করতে চান তাহলে এ সময় চাকরি পরিবর্তন করতে পারেন। আর যারা চাকরি পরিবর্তন না করে বর্তমান চাকরিতেই থাকেন তারা এ সময় অন্য কোনো ভালো জায়গায় ট্রান্সফার হতে পারেন। বৃহস্পতি পুরো মাস আপনাদের ষষ্ঠ ঘরে বসে আপনাদের দশম ঘরকে দেখবে। সে কারণে আপনাদের প্রচেষ্টা এবং কঠোর পরিশ্রম কর্মক্ষেত্রে ভালো সাফল্য দিতে পারে। যারা চাকরি করছেন তারা গুরুত্বপূর্ণ কাজ সব সেপ্টেম্বরের আঠারো তারিখের আগে করে নেওয়ার চেষ্টা করবেন। যারা চাকরি করছেন এবং যারা চাকরি খুঁজছেন তাদের উভয়ের জন্যই সবচেয়ে ভালো সময় থাকবে সেপ্টেম্বরের সাত এবং আট তারিখ। ব্যবসা, ব্যবসায়ীদের জন্য সেপ্টেম্বর মাসটি অত্যন্ত লাভজনক প্রমাণিত হবে। বিশেষ করে মাসের প্রথমার্ধে ব্যবসায় ভালো অগ্রগতি বয়ে আনবে। আপনারা সেপ্টেম্বরের আঠারো তারিখের মধ্যে ব্যবসা সম্প্রসারণ এবং লাভের বিশাল সুযোগ পাবেন। একজন প্রভাবশালী ব্যক্তির সহায়তায় আপনাদের মুলতবি থাকা কাজও এগিয়ে যাবে।
পাশাপাশি কিছু নতুন যোগাযোগ স্থাপিত হবে, যা আপনাদেরকে ব্যবসায় দুর্দান্ত সাফল্য দেবে। তবে সেপ্টেম্বরের আঠারো তারিখের পর ব্যবসার দিক থেকে সময়টা অনুকূল হবে না। সেজন্য ব্যবসায় যা যা আপনাদের গুরুত্বপূর্ণ কাজ আছে সেগুলোকে সেপ্টেম্বরের আঠারো তারিখের আগে সম্পন্ন করে নেবেন। শুক্র সপ্তম ঘরে থাকায় যারা fashion industry, hotel industry, automobile industry এবং সুন্দর জিনিসের ব্যবসার সাথে যুক্ত আছেন তারা সেপ্টেম্বর মাসে দুর্দান্ত সাফল্য পাবেন। এছাড়া যারা সমাজসেবা এবং রাজনীতির সাথে যুক্ত রয়েছেন তারা সেপ্টেম্বরের কোনো বড় সম্মান বা পদ পেতে পারেন, যা আপনাদের জনপ্রিয়তাকেও বৃদ্ধি করবে। শিক্ষা, মধ্যশিক্ষা এবং উচ্চশিক্ষার স্টুডেন্টদেরকে সেপ্টেম্বর মাসে পড়াশোনায় কঠোর পরিশ্রম করতে হবে, তবেই স্টুডেন্টরা পড়াশোনার ক্ষেত্রে উল্লেখযোগ্য সাফল্য অর্জন করতে পারবে। এছাড়া স্টুডেন্টদের এ মাসে ক্রিয়েটিভিটি বৃদ্ধি পাবে এবং যারা নাচ, সঙ্গীত, চিত্রকলা, ভাস্কর্য এবং অন্যান্য চারুকলার স্টুডেন্ট রয়েছেন তাদের মধ্যে কেউ কেউ এই মাসে ভালো সাফল্য অর্জন করতে পারবেন। স্টুডেন্টদের পড়াশোনার জন্য সবচেয়ে অনুকূল সময় থাকবে সেপ্টেম্বরের সতেরো, আঠেরো এবং উনিশ তারিখ। প্রেম জীবন, আপনাদের পঞ্চম ঘরের অধিপতি শুক্র আপনাদের সপ্তম ঘরে সেপ্টেম্বরের চোদ্দ তারিখ পর্যন্ত অবস্থান করবে। সে কারণে আপনাদের প্রেম জীবনে ভালোবাসা বৃদ্ধি পাবে এবং আপনারা আপনাদের প্রিয়জনদের সাথে রোমান্টিক সময় কাটাবেন। পাশাপাশি ভালোবাসা পাওয়ার জন্য আপনারা একটু স্বার্থপরও হয়ে উঠবেন। আপনারা আপনাদের প্রিয়জনদের সাথে আরো বেশি সময় কাটাবেন এবং দীর্ঘক্ষণ কথোপকথন করবেন। প্রেম জীবনের দিক থেকে সব থেকে রোমান্টিক সময় থাকবে সেপ্টেম্বরের বারো, তেরো এবং চোদ্দ তারিখ। এরপর সেপ্টেম্বরের পনেরো তারিখে শুক্র আপনাদের অষ্টম ঘরে প্রবেশ করলে আপনারা আপনাদের প্রেমের সম্পর্ককে গোপন রাখার চেষ্টা করবেন। সেপ্টেম্বর মাসে আপনাদের কোনো বিবাহ যোগ নেই। অক্টোবরের সতেরো তারিখের পর বিয়ের সুযোগ আসবে আপনাদের। আপনাদেরকে আমি নেক্সট মান্থের রাশিফলের ভিডিওতে বলে দেব। বিবাহিত জীবন, প্রেমের কারক গ্রহ শুক্র আপনাদের সপ্তম ঘরে উপস্থিত থাকবে মাসের শুরু থেকে সেপ্টেম্বরের চোদ্দ তারিখ পর্যন্ত। সে কারণে আপনাদের বিবাহিত জীবনেও ভালোবাসা বৃদ্ধি পাবে, বিবাহিত জীবনে রোমান্স বাড়বে। পাশাপাশি আপনারা সেপ্টেম্বরের আঠারো তারিখের মধ্যে আপনাদের সন্তান সম্পর্কিত কিছু সুখবর পেতে পারেন।
বিবাহিত জীবনের দিক থেকে সবচেয়ে ভালো সময় থাকবে সেপ্টেম্বরের এক তারিখ থেকে সেপ্টেম্বরের আঠারো তারিখ পর্যন্ত। এরপর মাসের একদম শেষে সেপ্টেম্বরের আঠাশ, উনত্রিশ এবং তিরিশ তারিখে আপনাদের জীবন সঙ্গীদের কিছু স্বাস্থ্যগত সমস্যা হতে পারে, সেজন্য আপনারা তাদের যত্ন নেবেন। পারিবারিক জীবন সেপ্টেম্বরের বারো তারিখ পর্যন্ত আপনাদের চতুর্থ ঘরের অধিপতি মঙ্গল আপনাদের ভাগ্যস্থানে অর্থাৎ নবম ঘরে অবস্থান করবে। সে কারণে আপনাদের সাথে আপনাদের মা বাবার সম্পর্ক আরো ভালো হবে। পাশাপাশি আপনাদের সন্তানদের এ মাসে অনেক উন্নতি হবে। বিশেষ করে আপনাদের সন্তানরা পেশাগত দিক থেকে সাফল্য অর্জন করবে। তবে দ্বিতীয় ঘরের অধিপতি শনি পুরো মাস জুড়ে আপনাদের তৃতীয় ঘরে অবস্থান করবে। সে কারণে আপনাদের ভাই বোনদের সাথে আপনাদের ছোটখাটো সমস্যা থাকতে পারে। আর্থিক দিক, রাহু পুরো মাস আপনাদের দ্বিতীয় ঘরে উপস্থিত থাকবে, সে কারণে আপনাদের সম্পদ বৃদ্ধি পাবে। তবে বৃহস্পতি আপনাদের ষষ্ঠ ঘরে বসে দ্বাদশ ঘরকে দেখবে। সে কারণে সেপ্টেম্বরের উনিশ তারিখ থেকে অক্টোবরের সতেরো তারিখের মধ্যে আপনাদের প্রচুর খরচ হওয়ার সম্ভাবনা থাকবে। সেজন্য আপনাদের সেপ্টেম্বরের উনিশ তারিখ থেকে অক্টোবরের সতেরো তারিখের মধ্যে টাকা পয়সার শর্টেজও হতে পারে। তবে রাহুর কারণে আপনারা এই মাসে বিদেশি উৎসের মাধ্যমে অর্থ পেতে পারেন, কিংবা শেয়ার মার্কেটে শেয়ার সেল করেও ভালো মুনাফা করতে পারেন এই মাসে। শেয়ার মার্কেটে শেয়ার সেল করার জন্য সবচেয়ে ভালো সময় থাকবে আপনাদের সেপ্টেম্বরের নয়, দশ এবং এগারো তারিখ, এবং ফাইন্যান্সিয়ালি সবচেয়ে ভালো সময় থাকবে সেপ্টেম্বরের নয়, দশ এবং এগারো তারিখ। স্বাস্থ্য, পুরো মাস বৃহস্পতি আপনাদের ষষ্ঠ ঘরে উপস্থিত থাকবে। সে কারণে আপনাদের এ মাসে পেট সম্পর্কিত সমস্যা ও গলার সমস্যা হতে পারে। হেলথ ওয়াইজ একটু বেশি কেয়ারফুল থাকবেন সেপ্টেম্বরের পনেরো এবং ষোলো তারিখ। সেই সঙ্গে সেপ্টেম্বরের উনিশ এবং কুড়ি তারিখ আপনারা স্ট্রেসে থাকবেন। কি প্রতিকার করবেন এবার জেনে নিন। সবার প্রথম প্রতিকার, প্রত্যেক শনিবার সন্ধেবেলায় অশ্বত্থ গাছের নিচে একটি প্রদীপে সর্ষের তেল ভরে প্রদীপটিকে জ্বালিয়ে দেবেন।
দ্বিতীয় প্রতিকার, প্রত্যেক শনিবার সামর্থ্য অনুযায়ী যা পারবেন গরিব অসহায় ব্যক্তিদেরকে দিয়ে সাহায্য করবেন। এতে শনিদেবের বিশেষ আশীর্বাদ পাবেন এবং জীবনে আপনারা প্রচুর সাফল্য পাবেন। আজকে এখানেই ভিডিওটা শেষ করলাম। আমার এই ভিডিওটাকে যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটাকে লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর সাবস্ক্রাইব বাটনের পাশে একটা বেল আইকনের বাটন আছে, সেটা প্রেস করে দেবেন, কারণ নিয়মিত যে ভিডিওগুলো আমি আনছি সেটা সবার আগে আপনারা জানতে পারবেন। তাছাড়া পরিবার, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন কারোর যদি ভিডিওটার প্রয়োজন হয় তাহলে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন কিংবা কোনো মতামত থাকে তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানান, আমি চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব উত্তরটি দেওয়ার। ধন্যবাদ।